এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছি, পৃথিবী পৃষ্ঠে এক লোকের ভর 80 কেজি, তারপরে পৃথিবীর ভর চাঁদের 81 গুণ, পৃথিবী চাঁদের ব্যাসার্ধের অনুপাত এত, চাঁদে লোকটার ওজন কত। তো এই প্রবলেম করতে গেলে আমাদের আগে একটু কনসেপ্ট বুঝতে হবে। হ্যাঁ, তো আমরা প্রথমে একটা কনসেপ্ট বুঝবো। কনসেপ্টটা হচ্ছে যে মহাকর্ষ বলের কনসেপ্ট, বুঝছো? মহাকর্ষ বল, মহাকর্ষ বল হচ্ছে যে এই পৃথিবীতে দুইটা বস্তুকণা, ধরো এটা M1 ভরের একটা কিছু একটা, আর এটা হচ্ছে মনে করো M2 ভরের কিছু একটা। এই পৃথিবীতে যে কোনো দুইটা বস্তুকণা পরস্পরকে নিজেদের দিকে আকর্ষণ করে। তার মানে এদের যে ভরকেন্দ্র আর এর যে ভরকেন্দ্র, এই ভরকেন্দ্র ভরকেন্দ্র থেকে আকর্ষণ করতেছে। ভরকেন্দ্র মানে গোটা ভর কোন যে কেন্দ্রের মধ্যে থাকে তাকে বলা হয় ভরকেন্দ্র। ধরো এই কলমের পুরা কলমের ভর ধরো এই যে এখানে আছে, তো এটা হবে ভরকেন্দ্র। আমি যদি এখানে আঙুল দিই দেখা যাবে কলমটা হয়তো বা এরকম ব্যালেন্স হয়ে যাবে, দেখছো এই যে ব্যালেন্স হয়েছে। তো এখন কলমের এইখানে কি ভর ছিল না, ওই মাথায় কি ভর ছিল না? ছিল, কিন্তু গোটা ভরটাই মনে হচ্ছে এখানে কেন্দ্রীভূত হয়েছে। আমি নখ দিয়ে উল্টা দিক থেকে ধরে রাখাতে আমার মনে হচ্ছে কলমটা স্থির হয়ে গেছে। তো ভর কেন্দ্র ছিল এই যে মোটামুটি এই জায়গাটাতে। তো এখন মহাকর্ষ সূত্র হচ্ছে বস্তু জগতের যে কোনো দুইটি বস্তুর মধ্যকার আকর্ষণ বলের মান, যেহেতু মহাকর্ষ শুধুমাত্র আকর্ষণ বলই তো হবে, আকর্ষণ বলের মান এফ এর মান এদের ভরের গুণফলের সমানুপাতিক, মানে M1 আর M2 এই গুণফলের সমানুপাতিক। মধ্যবর্তী দূরত্ব মানে মধ্যবর্তী সোজাসুজি বা লম্ব দূরত্ব ডি মনে করো, এই মধ্যবর্তী লম্ব দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তার মানে F 1 by D square. এই যে এটা বর্গের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক মানে 1 বাই আর বর্গ মানে স্কোয়ার, তাহলে বর্গের ব্যস্তানুপাতিক। এবং এই বল এদের মধ্যবর্তী সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে, সরল রেখা বরাবর ক্রিয়া করে। তার কারণ সরল রেখা বরাবর না হলে তো তুমি এক্স্যাক্ট ডিরেকশন পাবা না। তো এই দুইটাকে যদি আমি এক জায়গায় করি তাহলে আমি পাই এফ ইকুয়াল সমানুপাতিক M1 M2 ভাগ হচ্ছে মধ্যবর্তী দূরত্ব ডি স্কোয়ার। তাহলে এখন আমি যদি লিখি এফ সমান একটা কনস্ট্যান্ট জি, যেটাকে বলা হয় গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট বা মহাকর্ষীয় ধ্রুবক, ইন্টু M1 M2 ভাগ হচ্ছে ডি স্কোয়ার। এটাই হচ্ছে আমার মহাকর্ষ সূত্র। যদি এটাকে আমি অভিকর্ষ বানাইতাম তাহলে কি হতো, যে মনে করো এটা একটা পৃথিবী হয়তো আমার, ধরো এই একটা পৃথিবী, এই পৃথিবীর এখানে মনে করো তুমি পৃথিবীর উপরে তুমি বসে আছো, মানে পৃথিবীর সারফেসের উপরে। তাহলে এখন তোমার ভর মনে করো ছোট হাতের এম, আর পৃথিবী তো বড়, বড় হাতের এম, আর তোমার আর পৃথিবীর দূরত্ব, এর অর্থ হচ্ছে পৃথিবীর ভরকেন্দ্র আর তোমার দূরত্ব। তো পৃথিবীর ভরকেন্দ্র আছে তো ঠিক কেন্দ্রে, তাহলে তোমার আর পৃথিবীর ভরকেন্দ্রের দূরত্ব মানে কি বলা যায় না যে এটা হলো পৃথিবীর ব্যাসার্ধ।
রেডিয়াস। তাহলে এখন আমরা যদি বলি যে তোমার আর পৃথিবীর ভর, সেটা হলো G into M1 M2 ভাগ ডি স্কোয়ার। তো এখানে আমরা জি M1 মানে তোমার ভর ছোট হাতের এম, আর পৃথিবীর ভর হলো বড় হাতের এম, এই তোমরা দুইজন ভাগ এখানে দূরত্ব কোনটা, তোমার আর পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব মানে পৃথিবীর রেডিয়াস বা ব্যাসার্ধ আর স্কোয়ার। এইটাই হলো অভিকর্ষ বল, বুঝছো? এটাকে বলে অভিকর্ষ বল। তার মানে F equal to G M1 M M ভাগ আর স্কোয়ার। এখন এফ মানে আমরা একটু আগে জানছি এম এ বা এম জি। আমরা যদি বলি এম এ অথবা এম জি, কোনো বস্তুর ওজন হচ্ছে তার ভর, আর এটা যদি আমি ছেড়ে দেই তাহলে অভিকর্ষ ত্বরণে নিচে পড়বে। তো ভর আর অভিকর্ষ ত্বরণের গুণফলকে বলা হয় ওই গ্রহে ওই বস্তুর ওজন। চাঁদের মধ্যে চলে যাও, তাহলে চাঁদে তোমার ভর ওইটাই, আর অভিকর্ষ ত্বরণ হবে ছেড়ে দিলে চাঁদ যে বলে তোমাকে নিচে টানবে, সেই অনুযায়ী ওর একটা অভিকর্ষ ত্বরণ তৈরি হবে। তো ওইটা গুণ করলে তোমার চাঁদে ওজন পাবো। তুমি এখন পৃথিবীতে আসো, তাহলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ আর পৃথিবীতে তোমার ভর গুণ করলে পৃথিবীতে তোমার ওজন পাবো। তাহলে এখন এইটা ইকুয়ালস টু আমরা পাচ্ছি জি ইন্টু ছোট হাতের এম বড় হাতের এম ভাগ হচ্ছে আর স্কোয়ার। দেখো তো এই এমও হলো তোমার ভর, এই এমও হলো তোমার ভর, তো তুমি তুমি দুই পাশ থেকে বাদ, তাহলে জি ইকুয়াল টু কি থাকে, জি বড় হাতের এম ভাগ হচ্ছে আর স্কোয়ার। এটাই হলো অভিকর্ষ ত্বরণ জি এর মান, G M by R square. এইখানে তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন, সেটা হচ্ছে জি এর মান বস্তু নিরপেক্ষ ব্যাখ্যা করো, বস্তু নিরপেক্ষ ব্যাখ্যা করো, করো তো। এইটা অনেকে বাংলা লিখবা, ইতিহাস লিখবা বহুত, কিন্তু এটার কিন্তু প্রপারলি তুমি যদি লিখতে চাও বা প্রপারলি তুমি অথেন্টিকভাবে উত্তর করতে চাও, তাহলে এটার উত্তর হবে হচ্ছে যে জি এর মান বস্তু নিরপেক্ষ মানে কি, এটা হচ্ছে তোমরা পুরা এই সূত্রটা করবা, এটা করবা, এটা করবা, এটা করবা, এটা করবা, করে তুমি দেখাবা যে আমরা দেখতে পাচ্ছি যে জি রাশিটার মধ্যে যে ক্যাপিটাল জি আছে, যেটা ওই গ্রহের জন্য ফিক্সড, এটা হলো একটা কনস্ট্যান্ট ভ্যালু, হ্যাঁ, নির্দিষ্ট মান 6.673 into 10 to the power -11। বড় হাতের এম হলো পৃথিবীর ভর, এটাও পৃথিবীর জন্য কনস্ট্যান্ট। আর স্কোয়ার, আর মানে রেডিয়াস, পৃথিবীর রেডিয়াসও পৃথিবীর জন্য কনস্ট্যান্ট, এটা তো আর চেঞ্জ হচ্ছে না এখানে পৃথিবীতে। তাহলে এই তিনটাই কনস্ট্যান্ট, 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 কনস্ট্যান্ট যদি আমরা হিসাব করি তাহলে উত্তরও হবে একটা কনস্ট্যান্ট। ওই কারণে আমরা বলি জি ইকুয়াল টু একটা কনস্ট্যান্ট মান, জি এর মান হচ্ছে ফিক্সড বা কনস্ট্যান্ট।
এবং জি এর রাশিতে বস্তুর ভর রিলেটেড বা বস্তু রিলেটেড কোনো উপাদানই নাই, কোনো রাশি নাই, কোনো কিছুই নাই। তার মানে জি হচ্ছে বস্তু নিরপেক্ষ, সকল বস্তুর জন্য জি এর মান সেম, কোনো বস্তুর উপরে বস্তুর চেঞ্জের কারণে জি এর মানের কোনো চেঞ্জ হয় না। জি এর মান চেঞ্জ হয় কখন? যদি এই বড় হাতের জি চেঞ্জ হয়ে যায়, তার মানে গ্রহ চেঞ্জ হয়ে যায়। যদি বড় হাতের এম চেঞ্জ হয়ে যায়, পৃথিবীর জায়গায় চাঁদে চলে যাও, একই কথা, গ্রহ চেঞ্জ হয়ে যায়। আর চেঞ্জ হয়ে যায় মানে রেডিয়াস চেঞ্জ হয়ে যায়। ধরো রেডিয়াস মানে কি, যে পৃথিবীর যে রেডিয়াসটা বা এই ডিস্টেন্সটা চেঞ্জ হয়ে যায়, তখন জি এর মান পরিবর্তন হতে পারে। পৃথিবী পৃষ্ঠে বা নর্মালি পৃথিবীর পৃষ্ঠের উপরে, কোনো গ্রহের পৃষ্ঠের উপরে জি এর মান বস্তু নিরপেক্ষ, বস্তুর উপরে ডিপেন্ড করে না, কারণ জি এর মানের মধ্যে বস্তু রিলেটেড কোনো রাশি নাই, বুঝছো? তো এই ধরনের প্রশ্ন যদি আসে এটার উত্তর হবে এই যে এইভাবে প্রপার উত্তর করতে হবে, এটা এনে এটাকে বুঝায় দিয়ে জি এর মান কনস্ট্যান্ট ক্লিয়ার বুঝাইতে হবে। জি এর মান চেঞ্জ হয়, যেটা ইন্টারমিডিয়েটে উঠলে তোমরা একটু একটু পাবা, পৃথিবীর আহ্নিক গতির কারণে চেঞ্জ হয়, তারপরে আরো কিছু কারণে চেঞ্জ হয়, এগুলা ইন্টারমিডিয়েটে উঠলে পাবা। এই জি এর মানটা আমরা কনস্ট্যান্ট কিভাবে ধরি? যে সমুদ্র পৃষ্ঠ থেকে মোটামুটি একটা ফিক্সড অক্ষাংশে। কেন সমুদ্র পৃষ্ঠ ধরি? কারণ মাটি তো উঁচা নিচা, সমুদ্রের পানি তো একদম ফিক্সড। তো এই সমুদ্র লেভেল বা ওয়াটার লেভেল থেকে মোটামুটি 45 ডিগ্রির মতো অক্ষাংশে জি এর মানকে ফিক্সড ধরা হয়, যেটাকে আমরা বলি যে ওই 9.81 অথবা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা তোমরা জানো, তাই না? আচ্ছা, এখন কথা হচ্ছে এই জিনিসটাও তো একটু চেঞ্জ হতে পারে। কিভাবে? মনে করো আমি যদি এখন আমার খায়েশ হয়, আমি লাফাইতে লাফাইতে যদি পাহাড়ের উপর উঠে যাই, তাইলে কি হবে? ধরো এই হলো পৃথিবী, এই হলো এভারেস্ট পাহাড়, আর এই হলাম আমি। তাহলে এখন তো আর আগের মতো থাকবে না, তাহলে এখন তো আমার এই যে ডিস্টেন্সটা অনেক বেশি হয়ে যাবে। এখানে আমার আর তো ছিল শুধু এইটুক, পৃথিবীর এই যে এই লেভেল থেকে পৃথিবীর শুধুমাত্র ব্যাসার্ধ ছিল আর, এখন তো আমি আরো উপরে উঠে গেছি, ধরো পাহাড়ের উচ্চতা এইচ পর্যন্ত উঠে গেছি। তাহলে আমার থেকে পৃথিবীর যে দূরত্ব সেটা তো এখন হয়ে গেছে আর প্লাস এইচ। তো ওই জায়গায় আমার এফ ইকুয়াল টু হবে জি এম এম ভাগ R plus H whole square, total দূরত্ব। আবার এই জায়গায় আমার জি ইকুয়াল টু হবে জি এম ভাগ R plus H whole square, কারণ এখন আমার দূরত্ব কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বুঝছো? তো এই হলো ঘটনা। পাহাড়ের উপরে বা এরকম কেসগুলাতে জি এর মান চেঞ্জ হয়ে যায়, কারণ এখানে ডিস্টেন্স আর কনস্ট্যান্ট থাকে না। তারপরেও দেখো এখানে কিন্তু সম্পূর্ণ বস্তু নিরপেক্ষ, কারণ ওই বস্তু বা ব্যক্তি তোমার ভরের উপরে কিন্তু কোনো ডিপেন্ড করে নাই, এখনো পর্যন্ত তোমার ভরের উপর কিন্তু সে ডিপেন্ড করে না, বুঝতে পারছো? এই হলো বিষয়। এখন আমরা যদি চিন্তা করি, তোমার এখন মনে প্রশ্ন হতে পারে যে আচ্ছা উপরে তো উঠলেন, এখন পৃথিবীর ভিতরে ঢুকলে কি হবে? হ্যাঁ, দেখো এখানে একটু ক্রিটিক্যাল ব্যাপার আছে যে যখন আমরা পৃথিবী থেকে উপরে উঠছি তখন গোটা পৃথিবী তোমাকে নিচের দিকে টানতে চাচ্ছে, গোটা পৃথিবীর ভরটাই ইফেক্টিভ আছে। এই জায়গায় আমি যদি লিখি জি ঠিক রাখলাম, এম কে আমি লিখতে পারি রো ভি, ভিতে ভলিউম বললাম কিন্তু, হ্যাঁ রো ভি, আর নিচে লিখলাম ধরো R plus H whole square. Rho মানে কি জিনিস? রো মানে হলো ঘনত্ব, পৃথিবীর ঘনত্ব। আচ্ছা, এখন আমরা যদি বলি যে জি থাকলো, রো থাকলো, আর ভি মানে হলো পৃথিবীর ভলিউম, ভলিউম মানে হলো এ ইন্টু উচ্চতা। পৃথিবীর ভলিউম বা পৃথিবীর ক্ষেত্রে উচ্চতা বা পৃথিবী তো সেম আছে, তার মানে এইখানে কোনো চেঞ্জ হচ্ছে না, কিন্তু উচ্চতা পৃথিবীর যা রেডিয়াস তাই আছে। জি রো এ আর, আচ্ছা ভি মানে এরিয়া ইন্টু রেডিয়াস বা ওই উচ্চতা, পৃথিবী, গোটা পৃথিবীটাকে আমরা বুঝালাম। আর হচ্ছে মনে করো এখানে R plus H whole square, এইভাবে করে আমরা চাইলে ভাঙতে পারি। দেখো এখানে কিন্তু ঠিক নর্মাল আছে জিনিসটা, কিন্তু পৃথিবীর ভিতরে ঢুকলে একটা সমস্যা হবে। সেটা হবে কোথায়? সমস্যাটা হবে এই যে এই জায়গায়, এই এরিয়ার জায়গায় সমস্যা হবে। কারণ এখন তুমি পৃথিবীর উপরে উঠছো, তার মানে এই গোটা দুনিয়াটাই তোমাকে ওর কেন্দ্রের দিকে টানতে চাচ্ছে। কিন্তু যেই মুহূর্তে তুমি পৃথিবীর ভিতরে ঢুকে যাবা, ধরো এই হলো পৃথিবী, তুমি এখান থেকে পৃথিবীর ভিতরে ঢুকে গেলা, এই পরিমাণ ভিতরে ঢুকলা, তাহলে এখন এইখানে তুমি মনে করো বসে আছো, তোমার পায়ের নিচে পৃথিবী আছে কতটুক বলো তো? তোমার পায়ের নিচে পৃথিবী আছে এইটুক। তা তোমার পায়ের নিচে যেটুক আছে সেই তো তোমাকে টানবে, উপরেরটা তো বাদ। তার মানে তোমাকে কিন্তু এখন গোটা পৃথিবীর ভর টানতেছে না, তোমাকে টানতেছে শুধু এইটুকু পৃথিবী তোমাকে টানতেছে, তোমাকে কিন্তু আর গোটাটা টানতেছে না, তোমাকে টানতেছে জাস্ট এইটুক পৃথিবী। এইটুক পৃথিবীর ভর কিন্তু আর তোমার গোটা পৃথিবীর ভরের মতো হবে না, অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, এম প্রাইম হয়ে যাবে। তোমাকে এইটুক পৃথিবী শুধু টানবে, উপরেরটা বাদ। কিন্তু যখন তুমি পাহাড়ের উপর উঠছিলা তখন গোটা পৃথিবী তোমাকে টানতেছিল, আর নিচে চলে গেলে এই সমস্যা হবে। এখন এই সমস্যার সমাধান হলো, দেখো জি ইকুয়াল টু মনে করো জি তো ঠিক আছে, এম প্রাইম হয়ে যাবে, কারণ গোটা এম আর তোমাকে টানতেছে না। তারপর কি? তারপর এখানে R minus H whole square হয়ে যাবে, কারণ হচ্ছে যে যেহেতু সে নিচে আসছে, তার মানে তার থেকে তোমার দূরত্ব, এই গোটা গোটা অংশটা ছিল আর, তার থেকে তুমি এইচ নিচে নামছো, তাহলে তোমার জন্য এইটুকু ডিস্টেন্স হবে আর মাইনাস এইচ। তাহলে এখন আমরা যদি লিখি জি এম প্রাইম মানে মনে করো রো ইন্টু ভি প্রাইম, হ্যাঁ, এম মানে রো ভি, আর এটা R minus H whole square. আচ্ছা ভালো কথা, তাহলে আমরা লিখলাম জি, লিখলাম রো, গোলকের আয়তন হলো 4/3 পাই আর কিউব, এই আর হবে হলো এই যে এইটুকু দূরত্ব মানে আর মাইনাস এইচ, তাহলে এটা হবে আর মাইনাস এইচ কিউব ভাগ হচ্ছে এই যে এটা যা ছিল তাই R minus H whole square. তাহলে এখন যদি আমরা এটা দিয়ে এটা কাটি, কিউব আর এখানে স্কোয়ার, এখানে একটা থাকবে, তাহলে উত্তর হবে এইরকম, দেখো 4/3 pi G rho into R minus H, এইটা হবে আমার আলটিমেটলি জি। পৃথিবীর ভিতরে যদি ঢুকে যাও তাহলে আলটিমেটলি জি হবে এই যে এইটুক, বুঝছো? 4/3 pi zero R minus H, এটা হবে আমার আলটিমেটলি জি এর মান, মানে অভিকর্ষ ত্বরণের মান। এটা মনে করো পৃথিবীর ভিতরে, মানে ভিতরে চলে গেছে, প্রাইম দিলাম ধরো, হ্যাঁ প্রাইম দিলাম। আর যদি পৃথিবীর উপরে পাহাড়ের উপর উঠতা তাহলে কি হতো, পাহাড়ের উপর জি হয়তো হলো জি এম ভাগ R plus H whole square, এর মানে হচ্ছে জি ইন্টু এম মানে রো ইন্টু ভি ভাগ R plus H whole square. তাহলে এই ভি হয়তো পৃথিবীর ভি, মানে জি এম, এম লিখলাম আবার, G into rho into 4/3 pi R cube ভাগ হচ্ছে R plus H whole square. তার কারণ হচ্ছে যে এইখানে পৃথিবীর যে ভি মানে তোমার ভলিউম, আয়তন, গোটা পৃথিবীর আয়তনই হতো, কারণ গোটা পৃথিবী তোমাকে টানতিছে। এখানে আবার আর প্লাস এইচ মেরে দিও না, তার কারণ ওটা তো পাহাড় সহ, তোমাকে তো আর পাহাড় টানতিছে না, তোমাকে পৃথিবীটা টানতিছে। তো এইখানে হলো এই পৃথিবী আর এই পাহাড়, এখানে তুমি, তো এই তোমাকে তো এই পৃথিবীর এইটুকু টানতিছে তোমাকে, ও তোমাকে কেন্দ্রের দিকে টানতিছে, তার মানে ওর ভলিউম তুমি হিসাব করতেছো, তাই না? এই হলো বিষয়। আর যদি নর্মাল পৃথিবীর সারফেসে থাকতো তাইলে কি হতো, যদি এই হলো পৃথিবী, এই সারফেসে তুমি ভদ্র মানুষ স্বাভাবিক আছো, তাহলে জি ইকুয়াল টু হয়তো G M by R square, তাহলে এখানে জি হতো, এম মানে হলো রো ভি, এটা রো লেখছি, তারপরে কি হতো, রো মানে রো, ভি মানে হলো 4/3 পাই আর কিউব, আর এখানে আছে আর স্কোয়ার, এই স্কোয়ার আর কিউব কাটলে একটা আর উপরে থাকবে, তাহলে থাকবে 4/3 পাই রো জি, হ্যাঁ পাই রো জি নাকি 4/3 pi rho G into R, এই বুঝছো? এটা হলো পৃথিবীর সারফেসে জি ই দিলাম মানে আর্থ, পৃথিবীর সারফেসে জি এর মান, এটা হলো পৃথিবীর সারফেসে জি এর মান, এইটা হচ্ছে পাহাড়ের উপর আর এইটা হচ্ছে পৃথিবীর, কি আঁকাইলাম, ও না এটা না, এই যে এটা হচ্ছে পৃথিবীর ভিতরে, বুঝছো? পৃথিবীর ভিতরে বুঝালাম, পাহাড়ের উপর বুঝালাম, তারপর হলো পৃথিবীর সারফেসে বুঝালাম। এখন যদি আমরা আর কয়টা জিনিস করে, আচ্ছা এটা কেটে আনা যায় নাকি, কেটে ওই পাশে, আচ্ছা যাক আমরা লিখি আর মাইনাস এইচ, এখানে হচ্ছে কই গেল, হ্যাঁ আমরা যদি বলি যে পৃথিবীর মনে করো ভিতরে, ধরো জি প্রাইম, এটা ধরো ভিতরে লিখলাম, হ্যাঁ ভেতরে, ভাগ হলো জিই মানে সারফেসে, বুঝে নিও সারফেস, ইকুয়ালস টু তাহলে কি হয় দেখো তো, এখানে হইলো 4/3 pi rho g, pi rho g into R minus h, এইরকম হয়েছিল না? 4/3 pi rho g into R minus h, 4, হ্যাঁ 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 ঠিক আছে, এরকমই 4/3। আচ্ছা, আর জিই সারফেসে হলো 4/3 pi rho g into R। এইবার বলো তো আমরা যদি এই যে গোটা অংশটা তো সেম, এটা এটা কেটে দিই, তাহলে এখানে থাকে হলো আর মাইনাস এইচ ভাগ আর, তাহলে আর আর কাটলে এখানে R by R minus h by R, তাহলে আর বাই আর কাটলে 1 মাইনাস এইচ বাই আর কাটলে এইচ বাই আর, তাহলে আলটিমেটলি কি থাকে? জি প্রাইম বাই জি সমান 1 মাইনাস এইচ ভাগ আর। তাহলে এখন জি প্রাইম মানে এটা কিন্তু ভিতরে বলতেছি, ভিতরে ইকুয়াল টু 1 মাইনাস এইচ ভাগ আর ইন্টু জি, জিই মানে আর্থ সারফেসে, বুঝছো? সিম্পলি হিসাব, কিচ্ছু না, যা করছি ওটা জাস্ট সিম্পলি হিসাব করছি কাগজে কলমে। দেখো এটা একটু ভালো মতো দেখো অথবা পজ করো, পজ করে দেখো, তাহলে মনে হয় একটু বুঝতে সুবিধা হবে। কিচ্ছু করি নাই, physics অনেক আগেই শেষ হয়েছে, এতক্ষণ ম্যাথমেটিক্স করতেছি আর কিছুই না। আর যদি বলি পাহাড়ের উপরে, তাহলে কি হবে? জি মনে করো পাহাড়, পাহাড়ের উপর ধরো হিল, হিলের উপর এইচ, আর ভাগ হলো জিই মানে আর্থ। তাহলে আমরা সিম্পলি লিখবো, সিম্পলি কি জি এম ভাগ হচ্ছে R plus h whole square, আর এখানে থাকে জি এম ভাগ আর স্কোয়ার। এখানে পুরাটা লেখাই ভালো, তা নয়তো মানের একটু কাহিনী হয়ে যাইতে পারে। তো আমরা যদি এটা লিখি তাহলে এখন যদি জি এম ভাগ R plus h whole square এটা আনি, আর নিচে হচ্ছে এটা উল্টায় দিলে এরকম হয়, তাহলে এইটা এটা কাটা যায়, তাহলে থাকে হচ্ছে আর স্কোয়ার ভাগ R plus h whole square. এটা দ্বিপদী দিয়ে ভাঙ্গা যায়, আমরা ভাঙবো না, ভাঙলে একটু সমস্যা। তাহলে আমরা লিখবো কি যে জি এইচ মানে হিল পাহাড়েরটা ভাগ জি আর্থ মানে সারফেসের অভিকর্ষ ত্বরণ ইকুয়াল টু হচ্ছে আর স্কোয়ার, তাই হচ্ছে না? এটা নিচে এটা উপরে উঠে গেল, হ্যাঁ আর স্কোয়ার ভাগ হচ্ছে R plus h whole square. তো এখন যদি আমরা জি হিল পাহাড়েরটা বের করি তাহলে এটা ইকুয়াল টু এটা গুণ হয়ে যাবে, মানে এটা যদি আমরা একটু রং চং দেই, একটু রঙ্গিলা করার চেষ্টা করি দেখি তো, হ্যাঁ জি এইচ মানে হিলের উপরে অভিকর্ষ ত্বরণ হবে আর স্কোয়ার ভাগ R plus h whole square into G E মানে আর্থ, বুঝছো? এই হলো আমার আলটিমেটলি কাহিনী। হ্যাঁ বুঝতে পারছো?
আচ্ছা, তার মানে আমরা পৃথিবীর সারফেসে অভিকর্ষ ত্বরণ বুঝলাম, পৃথিবীর ভিতরে অভিকর্ষ ত্বরণ বুঝলাম, পৃথিবীর উপরে উঠে গেলে অভিকর্ষ ত্বরণ বুঝলাম, মোটামুটি আমরা সবই বুঝলাম। সবই যদি বুঝে থাকি তাইলে আমাদের এই প্রবলেমটার সলভটা একটু দেখো তো কি হয়। ও আচ্ছা, এই কনসেপ্ট টনসেপ্ট সবই বুঝলাম। এইবারে আসো তো দেখো এই প্রবলেম আমরা একটু আর একটু মনোযোগ দিয়ে বুঝি যে এখানে পৃথিবী পৃষ্ঠে এক লোকের ভর 80 কেজি, পৃথিবীর ভর চাঁদের 81 গুণ, এবং পৃথিবী আর চাঁদের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে, চাঁদে ওজন কত? তো আমরা জানি ওজন মানে হলো এমজি, তার মানে আসল টেনশন হলো জি নিয়ে, অভিকর্ষ ত্বরণ নিয়ে, চাঁদে কত আর পৃথিবীতে কত, এটা বের করলেই খেলা শেষ, ভর তো এই সেম। এইবার জিই আমরা জানি এই সূত্র, আর জিএম এখন আমরা কি জানি? মুনের ক্ষেত্রে মনে করো G into M of moon, ছোট হাতের এম দিলাম, ভাগ হচ্ছে আর অফ মুন স্কোয়ার। এটাই তো আসল কাহিনী, তাই না? মুন আমার একটা বন্ধুর নাম, আমার খুবই ছোটবেলার বন্ধু মুন, কিন্তু মুন ওর বিয়েতে আমাকে দাওয়াত দেয় নাই। এটা একটা দুঃখের ঘটনা, বুঝছো? ছোটবেলার বন্ধু, কিন্তু এই হলো বিষয়, দাওয়াত দেয় নাই। যাক, আমরা আর সেই দুঃখে না যাই। তা আমরা দেখো এখন যদি আমরা এটা হিসাব করতে চাই তাহলে পৃথিবীতে জিই এর মান আমরা স্ট্যান্ডার্ড যেটা সেটা ধরে নিব 9.8 অথবা 9.81 এরকম একটা ধরবো। এইটা আমাকে বের করতে হবে, এটা আমি জানি না। এটা বের করলেই এম দিয়ে গুণ করলেই খেলা শেষ। তাহলে আমরা একটু লেখি দেখি জিই ভাগ জি এম ইকুয়াল টু কি হয়, অথবা আমরা এটাকে আমাদের সুবিধার্থে আমরা লিখবো হলো জি এম ভাগ জিই, পরবর্তীতে এটাকে ওই পাশে গুণ করে দিব, ইকুয়ালস টু কি হয় দেখি। ইকুয়াল টু হচ্ছে জি এম এম মানে মুনের ভর ভাগ হচ্ছে আর এম স্কোয়ার, তাই না? আচ্ছা, পাহাড় টাহাড় নাই কিন্তু, নর্মাল সারফেসে আছে, ভালো ভদ্র। জিই হলো জি এম অফ আর্থ ভাগ হচ্ছে আর ই স্কোয়ার, মানে আর্থের ব্যাসার্ধের স্কোয়ার। এটা কিন্তু ই লেখছি ছোট করে, বুঝছো? আচ্ছা, এটা যদি আমরা একটু এদিক ওদিক করি তাহলে কি হবে বলো তো? জি এম এম ভাগ হচ্ছে R M square into G into এখানে হচ্ছে পৃথিবী আর ই স্কোয়ার উপরে যাবে, আর এখানে জি এম ই আসবে, তাই না? এই যে জাস্ট উল্টায় দিলাম আর কি, এটা ছিল এখানে, এটা জাস্ট উল্টায় দিলাম, ব্যস্তানুপাতিক হয়ে গেছে, মানে এই যে জি এম এর সাথে এটা দেখো ব্যস্তানুপাতিক। তো যাই হোক, জি জি কাটা যায়, এটা তো ফিক্সড 6.673 into 10 to the power -11 fixed. এলা হলো আমার ভ্যারিয়েবল। তো ভ্যারিয়েবলগুলোকে একটু যদি ভদ্রভাবে লেখি, ভদ্রভাবে লিখলে দেখতে এরকম লাগে। দেখো তো M M by M E, M M ভাগ হচ্ছে এম ই, এইটা থাকলো, আর এখানে আর ই, ভাগ হচ্ছে আর এম, আর এম, এইটার উপরে হোল স্কোয়ার করে দেওয়া যায়, তাই না? দেখো এই জিনিসটাকে আমি একটু ভদ্র সভ্যভাবে লিখলাম। সভ্যভাবে লেখার পরে আমি অলরেডি ঘটনা ঘটায় ফেলাইছি, সেটা হচ্ছে দেখো যে বলে দিছে পৃথিবীর ভর চাঁদের 81 গুণ। তার মানে কি? পৃথিবীর ভর চাঁদের 81 গুণ, এই কথার অর্থই হচ্ছে যে আমরা যদি পৃথিবীর ভর বের করি ভাগ চাঁদের ভর দেই, অনুপাত করি, তাইলে হবে উত্তর হবে 81, তাই না? তো আমরা যদি ধরো যে এখানে যদি আমরা এম এম বাই এমই, তাহলে পৃথিবীর ভর চাঁদের 81 গুণ মানে এরকম যে আমরা এখানে যদি লিখি যে এম অফ, এখানে ঘিজেমিজে হয়, নতুন পৃষ্ঠায় লিখি, তাই না? পৃথিবীর ভর, তার মানে এম অফ আর্থ ভাগ হচ্ছে এম অফ মুন, এটা হচ্ছে 81। আর পৃথিবীর ভর চাঁদের 81 গুণ মানে 81 ইন্টু চাঁদের ভর, চাঁদের ভরের 81 গুণ করলে পৃথিবীর ভর হয়, তাহলে এম ই ভাগ এম এম 81 হয়। অথবা আমরা লিখতে পারি এম এম মানে চাঁদের ভর ভাগ পৃথিবীর ভর সমান কি হয়, উল্টা করে দেওয়া যায় না, ওয়ান বাই দেওয়া যায় না, ওয়ান বাই এম দিলেই তো হয়। তো আমরা যদি এটাকে দেই উল্টায় দেই তাহলে ওয়ান বাই 81, তাই না? এই যে এম এম ভাগ এম ই সমান ওয়ান বাই 81, তাহলে এইটুকু আমি পাইলাম ওয়ান বাই 81, পৃথিবীর ভর চাঁদের ভরের 81 গুণ, তাহলে চাঁদ বাই পৃথিবী সমান ওয়ান বাই 81। আসো দেখি এখানে হয় নাকি, এই যে চাঁদ বাই পৃথিবী সমান ওয়ান বাই 81 into R E by R M. এইবার আসো, পৃথিবী আর চাঁদের ব্যাসার্ধের অনুপাত 4:1। এর অর্থ হলো পৃথিবী আর চাঁদের ব্যাসার্ধের অনুপাত মানে হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ is to চাঁদের ব্যাসার্ধ, ধরো চাঁদের ব্যাসার্ধ হলো 4 1, তাহলে এই যে R E by R M, পৃথিবীর ব্যাসার্ধ আর চাঁদের ব্যাসার্ধের অনুপাত 4:1, মানে জিনিসটা এরকম ছিল, পৃথিবী আর চাঁদের ব্যাসার্ধ হলো 4:1, বুঝছো? তো এটা যদি আমরা বসাই আর ই ভাগ আর এম, তাহলে 4:1 মানে 4 বাই 1, এটার উপরে হোল স্কোয়ার, তাহলে উত্তর কি হয়, এখানে 1 বাই 81 ইন্টু এখানে 4 by 1, 4 by 1 whole square. তাহলে আমরা নতুন পেজ লাগবে না, দেখি 1 বাই 81 ইন্টু 1 বাই 4, এটার উপরে স্কোয়ার, না সরি 4 বাই এম 1 স্কোয়ার, হ্যাঁ 4 বাই 1 স্কোয়ার, তাই না? এরকমই ছিল 4 by 1 square, 4 by 1 square. হ্যাঁ, তাহলে এখন যদি আমরা দেখি 4 4 16 আর এটা হলো 81, তাহলে জিএম বাই জি, তাহলে বলো তো জিএম এটা কত হবে, 16 বাই 81 ইন্টু হচ্ছে কত, ইন্টু হচ্ছে জিই। তো আমরা যদি একটু হিসাব করি তাহলে এখানে জি এম ইকুয়াল টু 16/81 ইন্টু জিই মানে 9.81 বা 9.8। এত ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হবে, তোমরা একটু ক্যালকুলেটরে হিসাব করে দেখো কি হয়। আমিও একটু দেখি নর্মালি পাই কিনা এইভাবে। আচ্ছা, 16 ভাগ হচ্ছে কত, 81, তাই না? 16/81 ইন্টু হচ্ছে তোমার 9.81, এটার মান আসে খুব কম, চাঁদে তো কম হবেই, হ্যাঁ 1.9378 বা 778 এরকম, 1.1.937877 হ্যান ত্যান এরকম। হ্যাঁ, এটা হচ্ছে চাঁদের জিএম। তাহলে বলো তো, ওই জন্যই তো চাঁদের জি কম জন্যই তো মানুষ লাফায়, হ্যাঁ লাফায় লাফায় যায়, কেন তো টানে কম। তো এখন চাঁদের ক্ষেত্রে ওজন কত হবে? এফ অফ মুন মনে করো, চাঁদে ওজন হবে হলো এম তো same into G of M. তাহলে এম এর মান কত ছিল ওই লোকের? 80 মনে হয়েছিল, 80 কেজি ভরের লোক ছিল, তাই না? এই যে 80 কেজি ভরের লোক, আর এটা তো আমরা বের করে ফেললাম, ইন্টু এটা হলো কত 1.9377778 এইরকম হয়। তো এটার সাথে যদি আমরা 80 গুণ করে দেই, গুণন হচ্ছে 80। আচ্ছা, এখানে দেখো এম ইন্টু জি এম যদি করি, এই দুটো গুণ করো ক্যালকুলেটরে, গুণ করলে মোটামুটি 155.02 এর মতো আসে, মানে 155.02 নিউটন হচ্ছে চাঁদে ওর ওজন। খুব ভালো কথা। এখন এমনি জাস্ট আগ্রহের খাতিরে আমরা যদি ওর পৃথিবীতে ওজন বের করার ইচ্ছা পোষণ করি, এফ অফ আর্থ কত হইতো বলতো? এম এর মান ছিল তো আর্থে একই তো 80 ইন্টু ধরো 9.81, তো কত হইতো একটু দেখো তো। আমরা পৃথিবীতে যদি ওই মানুষটার ওজন বের করি, তার মানে পৃথিবীতে যদি ওজন বের করি তাহলে এটা হচ্ছে 80 ইন্টু 9.81, তো এটা হয় 784.8, প্রায় অ্যাপ্রক্সিমেটলি 784.8 নিউটন। তার মানে বুঝছো যে আমরা পৃথিবীতে যে ভারী ভারী মানুষজন আছি তাদের এত দুঃখ পাওয়ার কিছু নাই, আমরা কোনো না কোনো গ্রহে অনেক হালকা, বুঝছো? তো আমার মতো মোটা মানুষদের টেনশন করার দরকার নাই, অথবা তোমার মতো মোটা মানুষদের টেনশনের দরকার নাই। আমরা পৃথিবীতে চাবি, কিন্তু অন্য জায়গায় যে স্কিনি, খুব হালকা পাতলা মানুষ, বুঝছো? খুবই হালকা, হ্যাঁ, টেনশনের কোনো দরকারই নাই।